হ্যালো, আসসালামু আলাইকুম। সবুজ শস্য শ্যামলা মাঠ ঘাট সব নিয়ে আজকে নতুন এলাকায় এসেছি, তাই একটা ভিডিও বানাইতেছি আপনাদের। দেখুন, এই এলাকাটা আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ কেন শেয়ার করছি না, আমি এই জায়গা আজকে এসেছি তাই। আরও একবার এসেছিলাম, তখন আমার স্মরণ ছিল না, তাই আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখুন, এই ক্যামেরাটা যে বরাবর ধরছি, একটু উঁচা উঁচা বিল্ডিংগুলো দেখতেছেন, ওই যে এগুলা, এগুলা শহর, এটা শহর। এখান থেকে এত দূরে, ঠিক আছে, অনেক দূরে শহরটা। এখান থেকে শহরটা, আমি যে এলাকায় থাকি ওই এলাকার থেকে এখানে একটু কাছে আছে। আমি একটু ওই দিক থেকে এসেছি, আমার এইদিকে রুম এখানে। তো আমি চিন্তা করলাম যে এই এলাকাটা আপনাদের কাছে শেয়ার করি, আপনারা দেখবেন। তো আমরা বিকালবেলায় এই শহরটায় হয়তো যাইব, গেলে হয়তো দুই একটা ভিডিও আমি বানাবো, ঠিক আছে, যদি সম্ভব হয়। তা আমি এখানে এসেছি, তাই একটা ভিডিও উপস্থাপনা দিতেছি। চারিদিকে ওয়াও, অসাম, অসাধারণ যাকে বলে। তাই আমি ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদের কাছে শেয়ার করব। এই যে এই এলাকাটা, এটাও মরুভূমির মতন। এই এলাকায় আমি থাকলে অনেক কিছু দেখাতে পারতাম। বিকালবেলা যদি বাইর হই আমি এগুলো শেয়ার করব যদি সম্ভব হয়। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ফলো দেন, লাইক করেন। আপনাদের মতো বন্ধু পাইছি, আমার সাথে থাকবেন, আমিও আছি। এমন কোনো কেউ নাই যে বলতে পারবে না আমি আমার কমেন্ট বক্সে কমেন্ট করছেন, এবং কি কমেন্টের রিপ্লাই দিছি, এবং কি আপনাদের আইডিতে গিয়ে আপনাদেরকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে এসেছি। এমন কোনো কেউ বলতে পারবে না যে আমি করি নাই। করি, সবসময় করবো। আপনারাও আমাকে সাপোর্ট দেবেন, সাপোর্ট দিয়ে সাথে থাকবেন, আমিও আছি। এই যে এলাকাগুলো আবার দেখাইতেছি, ওয়াও আসাম, এই যে শহর। এখানে আমাদের বাংলাদেশের মতো বিল্ডিং এত উঁচা নাই। আমাদের যে শহরগুলো, কুমিল্লা শহর, ঢাকা শহর তো এটা অনেক রাজধানী, বড় রাজধানী। এইগুলো ঢাকা শহরের তুলনায় আমাদের এখানে কিছুই নেই বাহরাইনে, ঠিক আছে। আমাদের এখানে কিছুই নাই বাহরাইনে ঢাকা শহরের মতন। কুমিল্লা শহরটা ধরলেও এই দেশে কিছু নাই, উপর উপর উঁচা উঁচা বিল্ডিং, ঠিক আছে, এখানে নাই। তো দুই একটা আছে শহরগুলির কথা। তাই এখান থেকে দেখতেছি কি সুন্দর লাগতেছে, যা ক্যামেরার মধ্যে বোঝানো যায় না। এই যে এলা এগুলো রাত্রেবেলা লাইট জ্বলে, ম্যাজিক জ্বলে, অনেক কিছু দেখা যায়। এই যে শহরের বিল্ডিংগুলো এত উপর না, এত উঁচা না, দুই একটা মাঝে মধ্যে আছে, ঠিক আছে। এই যে টাওয়ার, এই যে বিল্ডিং, এগুলো নিয়ে এই বাহরাইনে পড়ে আছি। বাংলাদেশে গেলে আমি অনেক অনেক কিছু ক্যামেরার মধ্যে ধারণ করে আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি বাংলাদেশের থেকে আমাদেরকে একটু এরকম বিনোদন দিয়ে থাকেন, শহরের গ্রামের পরিবেশগুলো দিলে আমরা দেখি, অনেক ভালো লাগে। আপনাদেরকে ধন্যবাদ এরকম ভিডিওগুলো দেন। দেশের ভিডিও, দেশের চাইতে এই দেশে তুলনা অনেক অনেক ফারাক আছে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থাকি, আপনাদের সাপোর্ট দিতে পারি। আমি অনেক দূরে এগিয়ে এসেছি আপনাদের সাপোর্ট পেয়ে, আমি সেজন্য অনেক আনন্দিত। তাই আমি ফেসবুক ছেড়ে যেতে আমার ইচ্ছে হয় না, আমি ফেসবুকে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের সাথেই থাকতে চাই। তো বাই বাই, ভালো থাকবেন দেশবাসী।